জুলাইয়ের গণহত্যার দায়ে আওয়ামী লীগকে বাহিরে রাখলো, অথচ একাত্তরের গণহত্যাকারী দল প্রকাশ্যে রাজনীতি করতে চাচ্ছে, করছে। তারা এখন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশকে পরিচালনা করছে এবং তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। যদি জুলাইয়ের হত্যার জন্য আওয়ামী লীগকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হয়, তাহলে কেন জামাত ইসলাম না? শুধু এই প্রশ্নের উত্তরটা দেন। তো বুঝাই যাচ্ছে স্বৈরাচার কারা, কারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে চাচ্ছে, কারা মানুষের বাক স্বাধীনতা নষ্ট করছে, কারা সাংবাদিকদের স্বাধীনতা নষ্ট করতে চাচ্ছে। এ করে দেশকে শুধু ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এছাড়া আর একটু অন্য কিছু না। দেশ ধ্বংসের পথে, এটাই হচ্ছে বাস্তবতা। তো যারা বলছেন পনেরো বছর কি করছেন, জনগণ ফুস করে উঠেছিল না, ভুলে যায়েন না। এখন জনগণ কথা বলতে শুরু করেছে, এই তো শুরু। শেখ হাসিনা তো সতেরো বছর ছিল, আপনি সতেরো মাস টিকতে পারবেন না, এটাই বাস্তবতা।